গুলিয়াখালী সী বিচ, মানে চট্টগ্রাম থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। এখন জানি না কি দেখবো আর কি দেখাবো আপনাদেরকে, একদম অবস্থা খারাপ, কিছুই করার নেই। আমার মনে হয় না যে একটা ন্যূনতম একটা ছবি পর্যন্ত উঠাইতে পারবো, লাইট নেই একদম। অনেক ইচ্ছা ছিল আসা, আসছি কিন্তু
এই তো কইলাম আমি রাস্তা দেখতে যাও।
রাস্তা কি ফেস লাগাই দিছি, কিন্তু এদিক দিয়ে তো উঠা যাইব না। এদিক দিয়ে
আর যাইব না ভাই,
ভাই ওদিক দিয়ে রাস্তা, এটা দিয়ে।
কোন দিক?
এইদিকে
হ্যাঁ, ওদিক দিয়ে আপনার এদিক দিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, thank you thank you thank you. মানে হাইলাইট দিয়ে ফগ লাইট দিয়ে এখন গাড়ি চালাইতে হইতেছে, ও মাই গড। আচ্ছা এটা কি রুট দেখাই দিল আমারে? না না ঠিক আছে ঠিক আছে, ভালো দেখাইছে, সমস্যা নাই, thank you. তারে এটা পিলন নিয়ে
টান মেরে তো এখন।
রাখো রাখো রাখো, ইয়ে বইতা বইতা টান এখন দিমু, পজিশন লইছি এখন দিমু টান। ওকে, ও মাই গড, খুব সবটাই বেশি। এখন যেদিক দিয়ে যাইবে এদিকেই বেশি, এদিকে আরো গাড়ি ঘোড়া আছে, এদিক দিয়ে যাইলেও সমস্যা নাই। ওই যে মেইন পয়েন্টে চলে যাই, গুলিয়াখালী সী বিচ। অবস্থা খুবই ভয়ানক। এই বিচের অন্যরকম একটা মজা, মানে ঘাস। এই ছবি লইবা তুমি, ওই যে ফ্ল্যাশ লাইট জ্বালায় রাখছি, এগুলো তো ছবি লইবা, কিচ্ছু করার নাই। দেখে না অবস্থা, মানে হুম হুম দেখো যাক একটু দেখা, এই যে অবস্থা, মানে এই যে এদিক দিয়া আমার ফ্ল্যাশ লাইট নেই এই অবস্থা, আর এই যে ফ্ল্যাশ লাইট রাখার কারণে এই অবস্থা।